আসসালামু আলাইকুম, আমি Ferdousi Akter, Ferdousi Akter Moon চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। ঘরে থাকা মশলা দিয়ে সবচেয়ে সুস্বাদুভাবে একটি পারফেক্ট রেসিপি আজকে শেয়ার করব। এটি হলো মেনি মাছ ভাজা। রান্না যারা একদম নতুন তাদের এই রেসিপিটি দারুণ কাজে আসবে। আমি একটি পাত্রে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ পেস্ট দিয়ে নিচ্ছি, তিন স্পুন মরিচের গুঁড়া, দেড় স্পুন হলুদ গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, দুই চা চামচ আদা রসুন পেস্ট দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বিশ মিনিট পরে চলে আসছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটি গরম হলে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হচ্ছে, কড়াইটি একটুভাবে নাড়িয়ে নিচ্ছি। মাছগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। মশলাগুলো মাছের উপরে দিয়ে দিচ্ছি। পাত্রে লেগে থাকা মশলাগুলো সামান্য একটু পানি দিয়ে ধুয়ে মাছের ভিতরে দিয়ে দিচ্ছি। মাছগুলো যাতে নিচে লেগে না যায় এই জন্য একটু নেড়ে দিচ্ছি। ভালোভাবে এপাশটাও ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এক কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। মাছগুলো মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এক পাশ সিদ্ধ হলে আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা এই রেসিপিটা এভাবে মাছ ভেজে খেয়ে দেখবেন। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন।